ভিডিওটা ধাক্কা দেওয়ার উপর একটু কথাটা শুনে নিন, একদম সত্য ঘটনা। দুইটা মহিলা গেছে হচ্ছে আপনার ব্যাংকে টাকা উঠাইতে আর কি। কিসের টাকা সেটা বলি। যে দুইটা মহিলা টাকা উঠাইতে গেছে তাদের দুজনেরই স্বামী হচ্ছে আপনার বাইরের দেশে থাকে। এখন কোন দেশে থাকে এক্স্যাক্টলি আমি জানি না। তো টাকা উঠাইতে গেছে, তারা সারা সারা মাস পরিশ্রম করে তাতে সারা মাসের পরিশ্রমটা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে পাঠাইছে, সরকারি ব্যাংকে। তো তেনারা সেই টাকাটাই উঠাইতে গেছে আর কি। তো উঠানোর পরে দুজনেরই 50,000 টাকা করে, দুটো মহিলাই এক একজন 50,000 টাকা করে ব্যাংক থেকে উঠাইছে আর কি। তা আপনারা জানেন যে 500 টাকার নোট দিয়ে হচ্ছে যে বান্ডিলটা তৈরি হয় সেটা হচ্ছে 50,000 টাকার বান্ডিল। তো দুজনকেই একটা করে বান্ডিল দিচ্ছে, এনার কাছেও একটা বান্ডিল দিচ্ছে, ওনারা একটা বান্ডিল দিচ্ছে। তো মহিলারা টাকাগুলো গুনে তারা তাদের ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে, টাকা ঠিক আছে। তখন যারা ঠিক ব্যাংকে থেকে যখন বের হয়েছে, বের হওয়ার পরে মুহূর্তে গেটের সামনেই দুটো লোক গিয়ে তাদের সামনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছে, দেখেন আপু, আপনাদের কাছে তো দেখলাম যে হচ্ছে 500 টাকার নোটের বান্ডিল, তো আমাদের কাছে তো 1000 টাকার নোট অনেকগুলো, তো আমাদের তো 500 টাকার নোট লাগবে, টাকাটা খুচরা করা খুব দরকার। তা ওই আপনারা দুজনেই ওই 50টা করে 1000 টাকার নোট নিয়ে আপনারা আপনাদের বান্ডিলগুলো আমাকে দেন, টাকাগুলো। তারা কি করছে, ওই ভদ্রলোক দুটা ওই দুইজনেই 50টা 50টা করে 1000 টাকার নোট আগে ওই মহিলাদের হাতে দিছে। মহিলা দেখছে বাবা আগে টাকা দিল, গুনে দেখে 50টাই আছে, তারপরে নতুন চকচকা নোট। তারা কি করলো, ওই মহিলা দুটা কি করলো, তাদের ওই বান্ডেলগুলো কি করলো, ওই লোক দুটার হাতে তুলে দিল। তো ঠিক আছে, তাদের যাদের যেদিকে গন্তব্য তারা সেদিকে চলে গেল, ঠিক আছে। মহিলা দুটো বাসায় চলে আসলো। আসার পরে এখন ওই টাকা নিয়ে এসে তো অবশ্যই খরচাপাতির হিসাব আছে, যেহেতু টাকা ব্যাংকে থেকে উঠাইছে অবশ্যই কোনো খরচার বিষয় আছে। তারা যে ক্ষেত্রে খরচা করতে যায় সেক্ষেত্রেই না টাকার নোটগুলো ফিরে আসে, ব্যাগে আসে। কিস্তি দিতে যায় বলে যে টাকার সমস্যা, বাজারে পাঠায় বলে টাকার সমস্যা, বলে কি সমস্যা, বলে জাল টাকা। তাদের তো মাথা নষ্ট হয়ে গেছে। তো এখন কি করছে, ওই দুইটা মহিলার ক্ষেত্রে একই ঘটনা। তখন তারা আবার করছে কি, ব্যাংকে দৌড়ায় গেছে। যাওয়ার পরে তারা ব্যাংকে গেছে আবার নতুন করে, দুজনে একসাথে ব্যাংকে গেছে। ব্যাংকে যাওয়ার পরে তারা সব কিছু ঘটনা বলছে। বলার পরে এখন এক্ষেত্রে তো ব্যাংকের কিছু করার নেই, কারণ ঘটনাটা ব্যাংকের ভিতরে ঘটলে হয়তো সিসিটিভি ক্যামেরার দ্বারা তাদের শনাক্ত করতে পারতো, কিন্তু ঘটনাটা ঘটছে হচ্ছে ব্যাংকের বাইরে। কাজেই আপনারা যারা টাকা উঠাইতে যান ব্যাংকে, তাদের ক্ষেত্রে আমি বলবো এটা কিন্তু প্রতারণার একটা নতুন মাধ্যম। আপনারা সবাই সচেতন থাকুন এবং নিজের সম্পদ নিজে দেখে শুনে রাখুন। সবাই ভালো থাকবেন।